কেউ কি জানতো বাইজেন্টাইন দুর্গে বড় হওয়া মেয়ে মহান উসমানীয় সাম্রাজ্যের প্রথম পুত্রবধূ হবে? কেউ কি জানতো মহান উসমানীয়দের দ্বিতীয় মাতা হিসেবে একজন বাইজেন্টাইন রাজকন্যায় নাম লেখাবেন? কিভাবে ঘটেছিল এমন ইতিহাস এবং কি ঘটেছিল হোলোফেরার সাথে তা আজকে বিস্তারিত আলোচনা করব এই ভিডিওতে। সম্পূর্ণ ভিডিওটি দেখুন এবং ইতিহাস সম্পর্কে জানুন, আর নতুন নতুন ভিডিও পেতে আমাদের সাথেই থাকুন। উসমানীয় সাম্রাজ্যের মহান ইতিহাসবিদ আশিক পাশাজাদের মতে হোলোফিরা ছিলেন ইয়ারহিসার দুর্গের টেকফুরের মেয়ে। তার বাইজেন্টাইন নাম হোলোফেরা হলেও মুসলিম হওয়ার পর তার নাম রাখা হয়েছিল nilufer hatun. হোলোফেরা হাতুনের জন্ম সম্পর্কে কিছুই জানা যায় না, কারণ তিনি বাইজেন্টাইনের একজন হিসেবে জন্মগ্রহণ করেন। ইতিহাস অনুযায়ী হোলোফেরার মা শৈশবেই মারা যায়। তার বাবা তাকে লালন পালন করলেও একসময় নিজের মেয়েকে ব্যবহার করে নিজের রাজনৈতিক দিকটা আরও শক্তিশালী করার পরিকল্পনা করেন তিনি। হোলোফিরার বাবা রাজনীতি শক্তি বৃদ্ধি করতে তার পার্শ্ববর্তী দুর্গ বিলেজিকের ট্যাকফুরের সাথে নিজের মেয়ের বিয়ে দেওয়ার সিদ্ধান্ত নেন। কিন্তু আসল ঘটনা শুরু হয় যখন উসমানীয়রা বাইজেন্টাইন সে বিলেজিক দুর্গটি জয় করে। এই ঘটনাটি ইতিহাসে দারুণভাবে লিপিবদ্ধ করা হয়েছে এবং সেখানেই হোলোফেরার দারুণ ভূমিকাও এসেছে। ইতিহাসে এটা স্পষ্ট যে বাইজেন্টাইন টেকফুরেরা উসমান বেকে একটি বিয়ের অনুষ্ঠানে আমন্ত্রণ জানান, যেখানে হোলোফেরা এবং বিলেজিকের টেকফুরের বিয়েই হতে যাচ্ছিল। তারা উসমান বেকে ওই বিয়ের আসরেই হত্যা করার পরিকল্পনা করেন। যদিও কিছু ক্ষেত্রে হোলোফেরা বিলেজিকের টেকফুরের সাথে বাগদান করেছেন বলেও জানা যায়। তবে বেশ কিছু জায়গায় প্রসিদ্ধ ইঙ্গিত দেওয়া হয়েছে যে তিনি বিলেজিকের টেকফুরের ছেলেকে বিয়ে করতেই যাচ্ছিল, যেখানে উসমান বেকে আমন্ত্রণ জানান এবং সেখানেই উসমান বেকে হত্যার পরিকল্পনা সাজান তারা। তবে সেটা ব্যর্থ হয় মেহাইল কোসেসের সাহায্যে। বিপরীতে উসমান বে এই দুইটি মহান বাইজেন্টাইন দুর্গ বিলেজিক এবং ইয়ারহিসার জয় করেন এবং তাদের টেকফুরদের হত্যা করেন। উসমান বে হোলাফেরাকে সেখান থেকে নিয়ে আসেন এবং উরহান গাজীর সাথে তার বিয়ে দেন, যেটা উসমানীয় ইতিহাসের অনেক বইতে লিপিবদ্ধ রয়েছে। তবে কিছু ইতিহাসবিদদের অনুসারে বিলেচিক এবং ইয়ারহিসার বাইজেন্টাইন দুর্গ জয়ের পর বাইজেন্টাইন রাজকুমারী হোলাফেরাকে উসমান বে তার সাথে নিয়ে যান। পরে কারাজিহিসার দুর্গে একটি জাঁকজমকপূর্ণ বিয়ের আয়োজন করা হয় এবং রাজকুমারী হোলাফেরার সাথে উরহান গাজীর বিয়ে সম্পন্ন করা হয়। এ সময়ে তিনি মুসলিম হন এবং তার নাম পরিবর্তন করে nilufer hatun রাখা হয়। nilufer hatun বা Holofira Hatun ছিলেন প্রথম বাইজেন্টাইন মহিলা যিনি উসমানীয় সাম্রাজ্যের পরিবারের অংশ হয়েছিলেন। এটি ইতিহাসে স্পষ্টভাবে লিপিবদ্ধ রয়েছে যে nilufer hatun ছিলেন সুলতান মুরাদের মাতা। এরপরে কিছু ঘটনা লেখা হয়েছে যা থেকে এটা স্পষ্ট যে কাসিম ও উরহান গাজী ও নিলুফার হাতুনের ছেলে, যিনি অল্প বয়সে মারা যায়। উরহান গাজীর ছেলে সুলাইমান পাশার মাকে নিয়ে একটু মতবিরোধ রয়েছে, কিন্তু জোরালো প্রমাণ আছে যে তিনিও নিলুফার হাতুনের পুত্র ছিলেন। তিনি ছিলেন উরহান গাজীর প্রথম সন্তান এবং সুলাইমান পাশা প্রথম মুরাদ থেকে প্রায় দশ বছরের বড় ছিল। তবে উরহান গাজী ও নিলুফার হাতুনের বিবাহের বিবরণ নেই।
একটি মহান রাজ্যের জননী হওয়া সত্ত্বেও nilufer hatun বা হোলোফিরা হাতুন খুবই সাধারণ জীবন যাপন করতেন। ইবনে বাতুতাও তার বইতে nilufer hatun সম্পর্কে লিখেছেন, তিনি উরহান গাজীর বিশেষ ভালোবাসার হাতুন ছিলেন। nilufer hatun তার জীবনের বেশিরভাগ সময় উরহান গাজীর সাথে বুরসায় কাটিয়ে দেননি। পক্ষান্তরে উরহান গাজী যখন তার মহান বিজয় নিয়ে ব্যস্ত থাকতেন, তখন nilufer hatun কল্যাণমূলক কাজে সক্রিয় অংশ নিতেন। তিনি তার দয়ার জন্য খুবই বিখ্যাত ছিল এবং তিনি তার এলাকায় বিচারক হিসেবেও কাজ করেছিলেন। তার মৃত্যু সম্পর্কে লেখা আছে, তিনি তেরোশত তিরাশি সালেই ইন্তেকাল করেন এবং সে সময় তিনি প্রায় নিরানব্বই কিংবা একশো বছর বয়সী হয়েছিলেন। নিলুফার হাতুনকে উরহান গাজীর পাশেই বুরসায় সমাহিত করা হয়। সো ভিউয়ার্স, এখান থেকে একটি প্রশ্ন ক্লিয়ার হলেন যে কুরুলুস উসমান সিজন সিক্সেই হোলোফেরার সাথে উরহানের বিয়ে হওয়ার সম্ভাবনা কতটুকু, যা এখন জলের মতো পরিষ্কার। কুরুলুস উসমানে হোলাফেরার অভিনয় আপনার কাছে কেমন লাগে অবশ্য কমেন্ট করে জানাতে ভুলবেন না। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, এই পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।